Riyad ইলেকট্রনিক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে দুই দুইটা কুরিয়ার আসছে। তো একটা এই হলুদ প্যাকেটে আসছে Joypurhat থেকে, আর এইটা আসছে সিরাজগঞ্জ থেকে। তো আমরা এখন Joypurhat থেকে যে কুরিয়ারটি পাঠাইছে মিনহাজ ভাই, তো এইটা আগে প্যাকেটটি খুলি। তো দেখেন এর ভিতরে একটি discover one twenty five একটি মিটার আছে। তো এই মিটারটির যে প্রবলেম, এটা আমরা পাওয়ার কানেকশন করব, করে আগে দেখব যে কি প্রবলেম। তো পাওয়ার কেবলটা লাগায় নিলাম। তো দেখেন পাওয়ার কানেকশন করলে ডিসপ্লের ভিতরে লেখাগুলো অস্পষ্ট, প্রত্যেকটা ডিজিটের কিছু অংশ উঠতেছে, কিছু উঠতেছে না। তো অন করার সঙ্গে সঙ্গে একশো অষ্টআশি ওঠার কথা, সেটা উঠতেছে না এবং অন হওয়ার পরে জিরো অস্পষ্ট লেখা আসতেছে। তো উনি বলছিল যে এটা ঝাঁকি লাগলে কিছু লেখা আসে আবার চলে যায়। এই যে দেখেন আমি চেপে ধরে রাখতেছি, তখন কিছু ডিজিট উঠতেছে, আবার ছেড়ে দিলে চলে যাচ্ছে। তো এইটাকে আমরা আজকে রিপেয়ার করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি মিটারটিকে আগে স্ক্রুগুলো সব খুলে নিই। তো একে একে এর যে পার্টগুলো আছে পার্ট বাই পার্ট খুলে তারপর দেখতে হবে। এটা ডিসপ্লের সমস্যা, তো ডিসপ্লেটাকে রিপেয়ার করতে হবে। এখানে একটা নতুন ডিসপ্লে লাগায় দিলেও হবে, কিন্তু আমরা এটাকে ডিসপ্লের এই ডিসপ্লেটাকে রিপেয়ার করব। discover one twenty five এই প্রবলেমটা কমন প্রবলেম, প্রায় লোকের এই সমস্যাটা হচ্ছে। ডিসপ্লে কিছু লেখা আসে কিছু আসে না, ঝাঁকি লাগলে লেখাগুলো যখন বাইক চালানো হয় তখন যে ঝাঁকি হয় এতে মাঝে মাঝে ক্লিয়ার আসে, মাঝে মাঝে আসে না। তো দেখেন আমি মিটারটি খুলে এখন পাওয়ার কানেকশন করে দেখেন ডিসপ্লের উপরে চাপ দিলে লেখা আসতেছে, আবার ছেড়ে দিলে চলে যাচ্ছে। তো এইখানে ডিসপ্লের দুই পাশে, এই ডিসপ্লেটির দুই পাশে অসংখ্য পিন থাকে, এই পিনগুলা ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়। তো দেখেন আমি সোল্ডারিং আয়রন দিয়ে যখন হিট দিচ্ছি তখন এই পিনগুলা উঠে আসতেছে। তো এইগুলো এরকম উঠে আসার কথা না, নিচের সাইড থেকে ভেঙে গেছে, যার কারণে এইগুলা উঠে আসতেছে। তো দেখেন এতগুলো পিন ভাঙা, তো এই পিনগুলাকে রিপেয়ার করতে হবে। তো ভিডিওটি শর্ট করার জন্য আমি এটাকে কাজ করার পরে এখন আবার নিয়ে আসছি এবং গাম লাগালাম। গাম লাগানোর পরে এখন পাওয়ার কানেকশন করব।
তো দেখেন পাওয়ার কানেকশন করার পরে একশো অষ্টআশি লেখা আসছিল, এইটা আগে আসতো না। এই যে অন হওয়ার পরে যখন সম্পূর্ণ অন হয়ে যায় তখন জিরোটা একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমি আরেকবার পাওয়ার কানেকশন করে দেখাই, দেখেন। তো আমরা মূলত একটা মিটার রিপেয়ার করে করে যখন রেডি হয়ে যায় তখন ছবি তুলে WhatsApp এ তাকে দেখাই যে মিটারটি রেডি হয়েছে কিনা। তো মিটারটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন এটাকে আবার ফিটিং করব। তো বন্ধুরা, আপনাদের বাইকের যদি ডিজিটাল মিটারের কোনো ধরনের প্রবলেম হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। WhatsApp এ আপনার বাইকের যে প্রবলেম এটার ছবি তুলে অথবা ছোট্ট একটি ভিডিও করে পাঠাতে পারেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। তো বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনি আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে মিটার পাঠাতে পারেন। ডিসক্রিপশনের নাম্বার দেখে সরাসরি ফোনও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন মিটারটি আমি আস্তে আস্তে আবার ফিটিং করে ফেলতেছি। তো সম্পূর্ণ টপ কেসিংটা লাগায় দিলাম, উপরের স্ক্রুগুলা লাগায় নেব, এরপর পাওয়ার কানেকশন করে ফাইনাল টেস্ট করব। মিটারটি ফুল রেডি হয়ে গেছে, এখন আমি পাওয়ার কানেকশন করে ফাইনাল টেস্ট করতেছি। তো দেখেন কেসিং লাগানোর পরে দেখেন মিটারটি আগের মতো একেবারে সুন্দরভাবে রেডি হয়ে গেছে, লেখাগুলো স্পষ্ট আসতেছে। এই যে দেখেন আমি আর একবার চেক করতেছি, একেবারে ফুল রেডি। তো আমি এখন আবার এটাকে প্যাক করব, প্যাক করে Joypurhat পাঠিয়ে দেব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা ভিডিওগুলো দেখেন, অনেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে চান না, তো সাবস্ক্রাইব করে দেবেন, এটুকু অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।